পঞ্চাশ টাকায় ঘর ভাড়া, চার বেলায় ফ্রিতে খাবার, আর কি চাই বাঙালিদের। চলো গাইজ, আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব মায়াপুর কম খরচায় কীভাবে আসবে এবং কীভাবে থাকবে কম খরচায়। এমন আমরা অনেকেই আছি যাদের মায়াপুর আসতে খুবই ইচ্ছা করে ভগবানের দর্শন পেতে, কিন্তু পয়সার অভাবে আমরা আসতে পারি না। ভাবি হয়তো বিরাট পয়সা খরচা, কিন্তু না, খুবই কম পয়সার মধ্যে তোমরা চলে আসতে পারবে মায়াপুর। ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য আমি তোমাদেরকে দিয়ে দেবো। প্রথমেই আসি তোমরা মায়াপুর কীভাবে আসবে। শিয়ালদা দিয়ে কৃষ্ণনগর লোকাল ধরে নিতে পারো, নিয়ে নেমে যেতে পারো কৃষ্ণনগরে, কিংবা তোমরা যদি বাসে ট্রাভেল করতে চাও তো বাসে এক বাস চলে আসে কৃষ্ণনগর। কৃষ্ণনগর দিয়ে তোমরা অটো ধরে সোজা চলে যেতে পারো মায়াপুর। বাসে আসতে অনেকটা রাস্তা, যেহেতু অনেকেরই অসুবিধা হতে পারে, তাই জন্য ট্রেনে আসাটাই সুবিধা। তো ট্রেন থেকে নেমেই তোমরা সোজা চলে আসতে পারো টোটো স্ট্যান্ড। টোটোতে ভাড়াটা একটু বেশিই নেবে, আর টোটো অনেক দূরের রাস্তা, টোটোতে করে না যাওয়াটাই নিরাপদ হবে। তো সেই কারণে তোমরা টোটো স্ট্যান্ড থেকে একটু আগে আসলে দেখবে অনেক অটো দাঁড়িয়ে আছে। অটোতে অটোতে মাত্র তিরিশ টাকায় তোমাদেরকে পৌঁছিয়ে দেবে স্বরূপগঞ্জ ঘাটে। স্বরূপগঞ্জ ঘাট থেকে মাত্র তিন টাকায় নৌকাতে করে পৌঁছিয়ে দেবে তোমাদের মায়াপুর ঘাটে। মায়াপুর ঘাট থেকে তোমরা পায়ে হেঁটেও চলে যেতে পারো মন্দিরে, কিংবা টোটো করেও যেতে পারো। টোটোতে মাত্র দশ টাকায় তোমাদের মন্দিরের সামনে পৌঁছে দেবে। আর তোমরা যদি ভাবো যে ঘাটের আশেপাশেই কোনো হোটেল নেবে, তো ঘাটের আশেপাশেও প্রচুর হোটেল আছে, যেমন গীতাঞ্জলি হোটেল, কৃষ্ণ হোটেল, এই ধরনের বহু হোটেল ঘাটের আশেপাশেই রয়েছে। তো কিছু হোটেলের তোমাদের ফোন নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে এসি রুমও পাবে, সাথে সুন্দর রুম, কিন্তু এখানে দামটাও একটু চড়া। তাই তোমরা যদি কম খরচের মধ্যে আবাসন খোঁজো, সেক্ষেত্রে আমি বলবো একটু টোটো ধরে মন্দিরের সামনে চলে আসো। মন্দিরের পিছন দিকটায় বহু হোটেল আছে এরকম কম খরচে এবং ভালো থাকার জায়গা। সবচেয়ে কম খরচায় গৌরাঙ্গ কুটিরের ঘরগুলো তোমরা নিতে পারো। এখানে একশো টাকারও ঘর আছে এবং দুশো টাকারও ঘর আছে। একশো টাকার ঘরগুলো বেড়ার হলেও ঘরগুলো বেশ বড় এবং ঘরের খাটগুলো বেশ বড়। সাথে তোমাদেরকে মশারি, বালিশ, গায়ে দেওয়ার মতন মোটা চাদর শীতকাল যদি হয় সেক্ষেত্রে, এবং গরমকালের জন্যও আছে সুব্যবস্থা। আর তোমরা যদি চাও তো ইটের ঘরগুলোও নিতে পারো। গৌরাঙ্গ কুটিরে ইটের ঘরও আছে, কিন্তু ইটের ঘরের ভাড়াটা দুশো করে, একটা ঘর দুশো করে। সেই একটা ঘরে ইটের ঘরগুলোতে তোমরা একটা ঘরে চারজন থাকতে পারবে, কিন্তু বেড়ার ঘরগুলোতে একটা ঘরে তোমরা ছ সাতজন মতন থেকে যেতে পারবে। তো বেড়ার ঘরটা নেওয়াই সুবিধা। এবারে তোমাদেরকে নিয়ে আসি নিত্যানন্দ কুটিরে। গৌরাঙ্গ কুটির একটু আগিয়ে আসলেই পড়বে নিত্যানন্দ কুটির। নিত্যানন্দ কুটিরের আশপাশগুলো এতটা সুন্দর মনোরম পরিবেশ, সাথে মন্দিরের চূড়াটাও দেখা যায়, বেশ সুন্দর। আর এখানের ঘরগুলোও বেশ সুন্দর সুন্দর, কিন্তু এখানের ঘরগুলোতে একটা ঘরে তোমরা চারজনই থাকতে পারবে। এখানের ঘরগুলো দুশো টাকা দিয়ে শুরু হয়।
আর তোমরা যদি চাও যে আর একটু ভালো ঘর নেবে, তো সেক্ষেত্রে নিত্যানন্দ কুটিরের পাশ দিয়েই চলে গেলে পাবে শ্রুতি ভবন। শ্রুতি ভবনের ঘরগুলোও সুন্দর, তোমরা বিভিন্ন দরের ঘরও তোমরা পেয়ে যাবে। তোমরা যদি চাও সিঙ্গেল কিংবা একজন বা দুজনের জন্য ঘর নেবে, সেক্ষেত্রে পঞ্চাশ টাকারও ঘর ভাড়া আছে। মন্দির দিয়ে একটু বেরিয়ে হাঁটতে থাকলেই নন্দাচার্য ভবন, যাত্রী নিবাস, এইগুলোতে মাথা পিছু পঞ্চাশ টাকা করে এক একজন। তো সেক্ষেত্রে এই ঘরগুলোও নিতে পারো, তোমাদের সিঙ্গেল কাপলদের জন্য সুবিধা হবে। রাত্রে থাকার জায়গা তো হলো, ঘুম থেকে উঠে ভোরের আরতিটা দেখতে মিস করো না। ভোরের আরতি দেখেই গরুর গাড়িতে চেপে চলে যান গোশালা। হাতির দর্শনও মিলতে পারে রাস্তায়। গোশালা দিয়ে ফিরে সকালের খাবারটা তোমরা খেয়ে নাও গৌরাঙ্গ কুটিরের অপোজিটে, যেখানে বৈষ্ণব সেবা দেয়া হয় ফ্রিতেই চারবেলা। আর তোমাদের যদি ইচ্ছা থাকে তো ফ্রিতেই ওখানে দান করতে পারো তোমাদের সামর্থ্য অনুযায়ী, কুড়ি টাকা হোক, একুশ টাকা হোক, দশ টাকা হোক, যেমনই হোক। কুপন কেটে যদি খেতে চাও তার ব্যবস্থাও আছে। তোমাদের সাধ্য অনুযায়ী কুপন কেটে তোমরা যে কোনো ভবন দিয়ে তোমরা আহার নিতে পারো। সকালের টিফিনটা করেই তোমরা ঘুরে আসতে পারো নবদ্বীপ। নবদ্বীপ দিয়ে ঘুরে এসে মন্দিরের পিছনের দিকটা যেখানে ফুলের বাগান রয়েছে সেখান দিয়ে ঘুরে আসতে ভুলো না। সত্যি সেই জায়গাটা গেলে মনে হয় যেন হারিয়ে যাই, এখানেই সারাদিন থাকি, এতটা সুন্দর লাগে। তোমরা চাইলে নবদ্বীপ দিয়ে ঘুরে এসে যে কোনো একটা জায়গায় তোমরা আহার নিতে পারো, হয় ফ্রি খাবার নয় কুপন কেটে। দুপুরের খাওয়াটা শেষ করেই চলে আসো মন্দিরের পিছনের দিকে। এই বাগানটা সত্যি সুন্দর কাটবে। আর রাত্রের দিকে মন্দিরের সামনে এই ফাউন্টেনটা দেখতে ভুলো না, সাথে সন্ধ্যা আরতিটাও দেখে নিতে পারো, সন্ধ্যা আরতিটাও খুব সুন্দর হয়। সাথে আছে নগরকৃত্তন। মায়াপুরে আসলে তোমার দিনগুলো কীভাবে কাটবে তুমি বুঝতেই পারবে না। তো থাকতেই পারো তোমরা নবদ্বীপে চলে আসো, এখানে ফ্রি খাবার রয়েছে, সুন্দর থাকার জায়গা রয়েছে কম পয়সায়। তো মিস করছো কেন? চলে আসো নবদ্বীপ মায়াপুর ঘুরে যাও এসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। হরে কৃষ্ণ।